গতকাল গোকুলনগরের চাঞ্চল্যকর টাকা ছিনতাইয়ের ঘটনায় এখনো অন্ধকারে হাতড়াচ্ছে পুলিশ। ঘটনা চব্বিশ ঘন্টা পেরিয়ে গেলেও গ্রেপ্তারের সাফল্য দেখাতে পারেনি বিশালগড় থানার পুলিশ। দিন দুপুরে সাড়ে এগারো লক্ষ টাকা ছিনতাইয়ের ঘটনা ঘটে গতকাল। সঙ্গে সঙ্গে পুলিশ ঘটনার তদন্ত শুরু করলেও সাফল্যের মুখ দেখা তো দূরের কথা, উল্টো টাকার মালিককে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে নগদ অর্থের উৎস নিয়ে। প্রসঙ্গত, জমি বিক্রির নগদ টাকা নিয়ে ফেরার পথে ছিনতাইবাজদের খপ্পরে পড়েছিলেন মতিনগরের হারেজ মিয়া ও তার ছেলে সাগর মিয়া। তাদের রক্তাক্ত করে সঙ্গে থাকা নগদ অর্থ ছিনিয়ে নেয় চার ছিনতাইবাজ। ছিনতাই কাণ্ডের ঘটনা কিনারা করতে পুলিশ কতটা এগিয়েছে তা নিয়ে আজ জিজ্ঞেস করা হয়েছিল সিপাহীজলা জেলা পুলিশ সুপার বিজয় দেববর্মাকে। তদন্ত প্রক্রিয়া নিয়ে এসপির কি বক্তব্য শুনুন।
ওইটা এখন আমাদের এটা তদন্ত চলছে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে। এখন প্রথমত হচ্ছে ওই যে এত হিউজ অ্যামাউন্ট টাকাটা যেখান থেকে সাড়ে এগারো লক্ষ টাকা নেওয়া হয়েছে, এত হিউজ অ্যামাউন্ট ক্যাশ কেন কিভাবে তার হাতে কিভাবে এসছে এবং এত দিন কিভাবে হাতে রাখলো, এত সচরাচর এত ক্যাশ মানে কেউ ঘরে রাখে না। বিভিন্নভাবে এখন যে যিনি দিয়েছেন এখন যে হাসিনা বেগম, উনি বলতে চাইছেন যে তার বিভিন্ন গরু বিক্রয় করে এবং বিভিন্ন তার ধান টান বিক্রয় করে এবং তার ছেলে নাকি পাঠিয়েছে, কাতারে এখন আছে তার ছেলে, ওইটা জাস্টিফিকেশন দেওয়ার চেষ্টা করছে, কিন্তু ওইটাতে কিন্তু এখনো টাকার অঙ্কটা মিলছে না। একদিকে বলছে যে যে কালকে যে বাইক নিয়ে ওইটা নিয়ে যাচ্ছিল টাকাটা, যেটা হারিস মিয়া এবং যে সাগর মিয়া, সাগর মিয়া ও বিদেশে যাবে, বিদেশে যাবে এরকম বলেছিল যে কয়েকদিনের মধ্যে যদি সবকিছু ঠিকঠাক হয়, ভিসা টিসা চলে আসে, ওই পারমিশন থাকলে উনি যাবে, এটার জন্য টাকা প্রয়োজন। ওইখানেও টাকার হিসেবটা কিন্তু তেমনটা অ্যাডজাস্টমেন্ট হচ্ছে না। তো আমরা ওই অ্যাঙ্গেলটা দেখছি এখন এটা কিভাবে টাকাটা এসছে এখন, বা অন্য কোনো আদারওয়াইজ এখানে আছে কিনা।
স্যার, হারিজ মিয়া এবং রাহুল মিয়া দুজনের মানে অবস্থা এখন কিরকম এখন প্রেজেন্ট কন্ডিশন হেলথের?
রাহুল মিয়া না সাগর, সাগর মিয়া, সাগর মিয়া তো স্টেবল আছে, আমাদের এখানে এসেছিল, হাতে ইনজুরি হয়েছে।
সরি সরি সাগর। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আর
তো হরিস মিয়ার একটু আউট অফ ডেঞ্জারে বলছে এখন, আমাদের এডিশনাল এসপি সব দেখে এসছে এখন, কথা বলতে পারছে না এখন, মুখে একটু ইনজুরি আছে এবং পিঠে হালকা আছে, ইমপ্রুভ আগের থেকে তো হয়েছে।
ইমপ্রুভ হয়েছে আগে।
এখন আমরা দেখছি ওনার থেকে বক্তব্য যদি আমরা পাই হয়তো অনেক কিছু পরিষ্কার হওয়ার সম্ভাবনা আছে।
ঘটনার।